আসসালামু আলাইকুম। ম্যানেজমেন্ট মাস্টারক্লাস সিরিজের দ্বিতীয় পর্বে আপনাদের স্বাগতম। গত পর্বে আমরা ব্যবস্থাপনার মৌলিক ধারণাগুলো জেনেছি। আজ আমরা প্রবেশ করব ব্যবস্থাপনার ইতিহাসে দুই দিকপালের জগতে, FW Taylor এবং Henry Fayol. একজন কারখানার কর্মীদের কাজকে বিজ্ঞানসম্মত করতে চেয়েছিলেন, অন্যজন পুরো প্রতিষ্ঠানের জন্য দিয়েছেন চোদ্দটি চিরসবুজ নীতি। হ্যাঁ, আজ আমরা আলোচনা করব বৈজ্ঞানিক ব্যবস্থাপনা, Scientific Management এবং আধুনিক ব্যবস্থাপনা, Modern Management নিয়ে। টেইলরের সময় ও গতি নিরীক্ষা বা টাইম অ্যান্ড মোশন স্টাডি কী ছিল, আর হেনরি ফেয়লের সেই বিখ্যাত চোদ্দটি নীতি বা কি, যা আজও সকল ম্যানেজারের জন্য অবশ্য পালনীয়। এই টপিকটি বিসিএস পরীক্ষার জন্য এতটাই গুরুত্বপূর্ণ যে এখান থেকে প্রশ্ন আসবেই। তাহলে আর দেরি কেন? চলুন ব্যবস্থাপনা দুই মহিরুহের দর্শন সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন, আমাদের দ্বিতীয় টপিকে দুটি সুস্পষ্ট অংশ আছে, Scientific Management এবং Modern Management. Scientific Management, এই অংশটির সাথে একজনেরই নাম জড়িত, FW Taylor. তাকে বৈজ্ঞানিক ব্যবস্থাপনার জনক বলা হয়। তার মূল লক্ষ্য ছিল গতানুগতিক রুল অফ থাম্ব বা আন্দাজের ভিত্তিতে কাজ না করে বিজ্ঞানভিত্তিক বিশ্লেষণের মাধ্যমে কর্মীদের সর্বোচ্চ দক্ষতা বা এফিসিয়েন্সি নিশ্চিত করা। তার বিখ্যাত টেইলর এক্সপেরিমেন্টগুলো, যেমন time study, motion study, fatigue study থেকে প্রশ্ন আসে। এর মেরিটস বা সুবিধা হল উৎপাদন বৃদ্ধি, আর ডিমেরিটস বা অসুবিধা হল এটি কর্মীদের যন্ত্রের মতো বিবেচনা করে এবং তাদের মানবিক দিক উপেক্ষা করে। Modern Management, এই অংশটির সাথে যার নাম ওতপ্রোতভাবে জড়িত তিনি হলেন Henry Fayol. তাকে আধুনিক ব্যবস্থাপনার জনক বা প্রশাসনিক তত্ত্বের জনক বলা হয়। টেইলর যেখানে কারখানার শ্রমিকদের নিয়ে কাজ করেছেন, ফেয়ল সেখানে পুরো প্রতিষ্ঠান এবং উচ্চস্তরের ব্যবস্থাপকদের কার্যকারিতা নিয়ে ভেবেছেন। তার সবচেয়ে বড় অবদান হল ব্যবস্থাপনার চোদ্দটি নীতি, fourteen principles of management. এই চোদ্দটি নীতি, যেমন কার্যবিভাগ, আদেশের ঐক্য, শৃঙ্খলা, বিকেন্দ্রীকরণ, একতাই বল, থেকে পরীক্ষায় প্রশ্ন আসবেই। আপনাকে হয়তো জিজ্ঞেস করবে, নিচের কোনটি হেনরি ফেয়লের নীতি নয়? তো চলুন এই দুটি গুরুত্বপূর্ণ তত্ত্বের উপর ত্রিশটি বাছাই করা এমসিকিউ সমাধান করি, যা আপনার প্রস্তুতিকে করবে নিখুঁত। Topic scientific and modern management, ত্রিশটি গুরুত্বপূর্ণ এমসিকিউ। এক, বৈজ্ঞানিক ব্যবস্থাপনার জনক কে? উত্তর F W Taylor. Frederick Winslow টেইলরই প্রথম ব্যবস্থাপনার ক্ষেত্রে বৈজ্ঞানিক পদ্ধতি প্রয়োগের কথা বলেন। দুই, বৈজ্ঞানিক ব্যবস্থাপনার মূল উদ্দেশ্য কি? উত্তর, প্রতিষ্ঠানের সার্বিক দক্ষতা ও উৎপাদনশীলতা সর্বোচ্চকরণ। টেইলরের লক্ষ্য ছিল বিজ্ঞানভিত্তিক বিশ্লেষণের মাধ্যমে শ্রমিক ও যন্ত্রের সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করে উৎপাদন বৃদ্ধি করা। তিন, মেন্টাল রেভলিউশন বা মানসিক বিপ্লবের ধারণাটি কে দেন? উত্তর FW Taylor. টেইলরের মতে মালিক ও শ্রমিক উভয়েরই গতানুগতিক দৃষ্টিভঙ্গি পরিবর্তন করে পারস্পরিক সহযোগিতার মাধ্যমে উৎপাদন বৃদ্ধিতে মনোযোগ দেওয়াই মানসিক বিপ্লব।
চার, একটি কাজ করার শ্রেষ্ঠ উপায় খুঁজে বের করা কোন ব্যবস্থাপনার মূল কথা? উত্তর, বৈজ্ঞানিক ব্যবস্থাপনা। টেইলর বিশ্বাস করতেন, বিজ্ঞানভিত্তিক গবেষণার মাধ্যমে প্রতিটি কাজ করার একটি সর্বোত্তম পদ্ধতি খুঁজে বের করা সম্ভব। পাঁচ, টাইম স্টাডি বা সময় নিরীক্ষার উদ্দেশ্য কি? উত্তর, একটি নির্দিষ্ট কাজ সম্পন্ন করার জন্য আদর্শ সময় বা স্ট্যান্ডার্ড টাইম নির্ধারণ করা। এর মাধ্যমে একজন দক্ষ কর্মী একটি কাজ কত সময়ে করতে পারে তা নির্ধারণ করে আদর্শ উৎপাদন হার ঠিক করা হয়। ছয়, মোশন স্টাডি বা গতি নিরীক্ষার মাধ্যমে কি করা হয়? উত্তর, কাজের সময় অপ্রয়োজনীয় অঙ্গ সঞ্চালন ও নড়াচড়া দূর করে কার্যপদ্ধতি সহজ করা হয়। ফ্র্যাঙ্ক ও লিলিয়ান গিলব্রেথ এই পদ্ধতির উন্নতি সাধন করেন, যার লক্ষ্য ছিল সর্বনিম্ন শ্রমে ও সময় কাজ সম্পন্ন করা। সাত, ডিফারেন্সিয়াল পিস রেট সিস্টেম বা ভিন্নার্থক মজুরি হার ব্যবস্থায় কি করা হয়? উত্তর, দক্ষ ও অদক্ষ শ্রমিকের জন্য ভিন্ন ভিন্ন মজুরির হার নির্ধারণ করা হয়। যারা আদর্শ উৎপাদন করতে পারে বা তার চেয়ে বেশি করে তাদের উচ্চ হারে এবং যারা পারে না তাদের নিম্ন হারে মজুরি দিয়ে কর্মীদের উৎসাহিত করার এটি একটি কৌশল। আট, বৈজ্ঞানিক ব্যবস্থাপনার প্রধান সমালোচনা কোনটি? উত্তর, এটি কর্মীদের যন্ত্রের মতো বিবেচনা করে এবং তাদের মানবিক দিক উপেক্ষা করে। অতিরিক্ত বিশেষায়নের ফলে কর্মীদের কাজ একঘেয়ে হয়ে যায় এবং তাদের সৃজনশীলতা ও সামাজিক চাহিদা উপেক্ষিত হয়। নয়, আধুনিক ব্যবস্থাপনার জনক কে? উত্তর, Henry Fayol. Henry Fayol ব্যবস্থাপনার কার্যাবলী ও নীতি নিয়ে সামগ্রিক আলোচনা করায় তাকে আধুনিক বা প্রশাসনিক তত্ত্বের জনক বলা হয়। দশ, হেনরি ফেয়ল ব্যবস্থাপনার কয়টি নীতির কথা বলেছেন? উত্তর, চোদ্দটি। ফেয়ল তার জেনারেল অ্যান্ড ইন্ডাস্ট্রিয়াল ম্যানেজমেন্ট গ্রন্থেই ব্যবস্থাপনার চোদ্দটি সাধারণ নীতির উল্লেখ করেন। এগারো, কার্যবিভাগ নীতির মূল উদ্দেশ্য কি? উত্তর, বিশেষায়নের মাধ্যমে কর্মীদের দক্ষতা বৃদ্ধি করা। কাজকে ছোট ছোট অংশে ভাগ করে নির্দিষ্ট কর্মীর উপর দায়িত্ব দিলে সে ওই কাজে পারদর্শী হয়ে ওঠে এবং উৎপাদনশীলতা বাড়ে। বারো, আদেশের ঐক্য নীতি অনুযায়ী একজন কর্মীর ঊর্ধ্বতন কর্মকর্তা কতজন থাকবেন? উত্তর, একজন। এই নীতি অনুযায়ী প্রত্যেক কর্মীর শুধুমাত্র একজন ঊর্ধ্বতন থাকবেন এবং তিনি কেবল তারই আদেশ পালন করবেন, যা দ্বন্দ্ব ও বিভ্রান্তি এড়ায়। তেরো, নির্দেশনার ঐক্য বলতে কি বোঝায়? উত্তর, একই উদ্দেশ্য সাধনের জন্য সকল কাজের জন্য একটি পরিকল্পনা এবং একজন প্রধান থাকবেন। এটি প্রাতিষ্ঠানিক ঐক্যকে নির্দেশ করে, যেমন একটি কোম্পানির সকল বিপণন কার্যক্রম একজন বিপণন ব্যবস্থাপকের অধীনে থাকবে। চোদ্দ, শৃঙ্খলা বলতে ফেয়ল কি বুঝিয়েছেন? উত্তর, প্রতিষ্ঠানের নিয়মকানুন ও চুক্তির প্রতি সম্মান প্রদর্শন। শৃঙ্খলা হল প্রাতিষ্ঠানিক নিয়মের প্রতি কর্মী ও ব্যবস্থাপক উভয়ের আনুগত্য ও শ্রদ্ধাবোধ। পনেরো, কোনটি হেনরি ফেয়লের ব্যবস্থাপনার নীতি নয়? উত্তর, মানসিক বিপ্লব। মানসিক বিপ্লবের ধারণাটি এফ ডব্লিউ টেইলরের বৈজ্ঞানিক ব্যবস্থাপনার অংশ।
ষোলো, একতাই বল নীতির মূল কথা কি? উত্তর, দলীয় চেতনা ও ঐক্য গড়ে তোলা। এই নীতি অনুসারে প্রতিষ্ঠানে সম্প্রীতি ও দলবদ্ধ চেতনা বজায় রাখা উচিত, কারণ ঐক্যই শক্তি। সতেরো, ফেয়লের স্কেলার চেন নীতিটি কোন ধারণার সাথে সম্পর্কিত? উত্তর, পদসোপান বা হায়ারার্কি। স্কেলার চেন হল সর্বোচ্চ স্তর থেকে সর্বনিম্ন স্তর পর্যন্ত কর্তৃত্ব যে আনুষ্ঠানিক যোগাযোগ শৃঙ্খল, তাকেই বোঝায়। আঠারো, টেইলরের তত্ত্বটি কোন স্তরের ব্যবস্থাপনার উপর বেশি আলোকপাত করে? উত্তর, নিম্নস্তর, কারখানা শ্রমিক। টেইলরের মূল ফোকাস ছিল কারখানার ফোরম্যান ও শ্রমিকদের কার্যপদ্ধতির উন্নতি সাধন। উনিশ, ফেয়লের তত্ত্বটি কোন স্তরের ব্যবস্থাপনার উপর বেশি আলোকপাত করে? উত্তর, উচ্চ ও মধ্যম স্তর, সার্বিক প্রশাসন। ফেয়ল পুরো প্রতিষ্ঠানকে একটি একক সত্তা হিসেবে দেখেছেন এবং উচ্চ স্তরের ব্যবস্থাপকদের প্রশাসনিক কার্যাবলী নিয়ে আলোচনা করেছেন। কুড়ি, জেনারেল অ্যান্ড ইন্ডাস্ট্রিয়াল ম্যানেজমেন্ট গ্রন্থটি কার লেখা? উত্তর, Henry Fayol. ফরাসি ভাষায় লেখা এই বিখ্যাত গ্রন্থেই তিনি তার ব্যবস্থাপনার কার্যাবলী ও চোদ্দটি নীতির বিস্তারিত বর্ণনা দেন। একুশ, বৈজ্ঞানিক ব্যবস্থাপনার কোন কৌশলের সাথে ফ্যাটিগ স্টাডি বা শ্রান্তি নিরীক্ষা সম্পর্কিত? উত্তর, কর্মীদের বিশ্রামের সময় ও ব্যবধান নির্ধারণ। এই নিরীক্ষার মাধ্যমে একজন কর্মী একটানা কতক্ষণ কাজ করার পর ক্লান্ত হয়ে পড়ে এবং তার কতটুকু বিশ্রাম প্রয়োজন তা নির্ধারণ করা হয়। বাইশ, হেনরি ফেয়লের মতে ইকুইটি বা ন্যায়পরায়ণতা নীতির অর্থ কী? উত্তর, সকল কর্মীর প্রতি দয়া ও ন্যায় বিচারের সাথে আচরণ করা। এর অর্থ হল ব্যবস্থাপক কর্মীদের প্রতি আচরণের ক্ষেত্রে পক্ষপাতহীন, দয়ালু ও ন্যায়নিষ্ঠ হবেন, যা কর্মীদের আনুগত্য বৃদ্ধি করে। তেইশ, গ্যাংপ্ল্যাঙ্ক ধারণাটি ফেয়লের কোন নীতির ব্যতিক্রম? উত্তর, স্কেলার চেন। জরুরি প্রয়োজনে দুজন সমপর্যায়ের কর্মকর্তা তাদের ঊর্ধ্বতনকে এড়িয়ে সরাসরি যোগাযোগ করলে তাকে গ্যাংপ্ল্যাঙ্ক বলে, যা স্কেলার চেনের আনুষ্ঠানিক পথকে সংক্ষিপ্ত করে। চব্বিশ, আধুনিক ব্যবস্থাপনার বৈশিষ্ট্য কোনটি? উত্তর, উপরের সবগুলো। আধুনিক ব্যবস্থাপনায় ব্যবস্থাপনা শুধু শিল্প কারখানার মধ্যে সীমাবদ্ধ নয়, এটি একটি সার্বজনীন, নমনীয় এবং স্বতন্ত্র জ্ঞানকাণ্ড হিসেবে স্বীকৃত। পঁচিশ, টেইলরের দর্শনকে কি বলা যেতে পারে? উত্তর, ব্যবস্থাপনার একটি যান্ত্রিক দৃষ্টিভঙ্গি। যেহেতু তিনি কর্মীদের দক্ষতা বৃদ্ধির উপর সর্বাধিক জোর দিয়েছেন এবং তাদের মানবিক ও সামাজিক দিক উপেক্ষা করেছেন, তাই তার দর্শনকে যান্ত্রিক বলা হয়। ছাব্বিশ, Henry Fayol একজন? উত্তর, ফরাসি খনি প্রকৌশলী ও শিল্পপতি। ফেয়ল তার দীর্ঘ কর্মজীবনের অভিজ্ঞতা থেকেই তার আধুনিক তত্ত্বগুলো প্রদান করেন। সাতাশ, ব্যক্তি স্বার্থের চেয়ে প্রাতিষ্ঠানিক স্বার্থকে অগ্রাধিকার, এটি কার নীতির অংশ? উত্তর, ফেয়ল। এটি ফেয়লের চোদ্দটি নীতির একটি, যেখানে বলা হয়েছে যে কোনো ব্যক্তি বা গোষ্ঠীর স্বার্থ প্রতিষ্ঠানের বৃহত্তর স্বার্থের চেয়ে বড় হতে পারে না। আঠাশ, কোনটি আধুনিক ব্যবস্থাপনার বৈশিষ্ট্য নয়? উত্তর, কঠোর ও অপরিবর্তনীয় নিয়ম। আধুনিক ব্যবস্থাপনা পরিস্থিতি অনুযায়ী পরিবর্তন ও অভিযোজনে বিশ্বাসী। এটি কঠোর বা অপরিবর্তনীয় নয়। উনত্রিশ, ফেয়লের উদ্যোগ নীতির মূল কথা কি? উত্তর, কর্মীদের নতুন পরিকল্পনা গ্রহণ ও বাস্তবায়নের স্বাধীনতা প্রদান করা। কর্মীদের কাজের প্রতি আগ্রহ ও সন্তুষ্টি বাড়াতে তাদের নিজস্ব চিন্তা ও উদ্যোগকে উৎসাহিত করা উচিত। ত্রিশ, টেইলর ও ফেয়লের তত্ত্বের মধ্যে মূল সাদৃশ্য কোথায়? উত্তর, উভয়ই ব্যবস্থাপনার দক্ষতা ও কার্যকারিতা বৃদ্ধির পথ খুঁজে নিয়েছেন। যদিও তাদের দৃষ্টিভঙ্গি ভিন্ন ছিল, টেইলর মাইক্রো, ফেয়ল ম্যাক্রো, কিন্তু উভয়েরই চূড়ান্ত লক্ষ্য ছিল প্রাতিষ্ঠানিক দক্ষতা ও উৎপাদনশীলতা বৃদ্ধি করা। তো এই ছিল সায়েন্টিফিক অ্যান্ড মডার্ন ম্যানেজমেন্টের উপর আমাদের আজকের বিস্তারিত আলোচনা এবং গুরুত্বপূর্ণ ত্রিশটি এমসিকিউ। আশা করি এই পর্বের পর সায়েন্টিফিক অ্যান্ড Modern Management সম্পর্কে আপনার সকল ধারণা পরিষ্কার হয়ে গেছে। নিয়মিত অনুশীলন করে নিজের প্রস্তুতিকে এগিয়ে নিয়ে যান। আল্লাহ হাফেজ।